ডিভোর্সের কাগজ হাতে নিয়ে পাথর হয়ে দাঁড়িয়ে আছি। বড় বোন এসে ধাক্কা দিয়ে বলে, কি হলো তোর? কথা না বলে হাতটা বাড়িয়ে ডিভোর্সের কাগজটা আপার হাতে দিয়ে দৌড়ে মায়ের ঘরে যে কান্নায় ভেঙে পড়ি। বড় ভাইয়ের বড় ছেলেটার সুন্নতে খাতনা উপলক্ষে বাবার বাড়িতে এসেছি। অনুষ্ঠান, বাড়ি ভরা মানুষ। বড় আপা কাগজটা পড়ে বাবা ভাই বোনদের বলে। সবাই আমার খোঁজ করতে করতে মায়ের ঘরে চলে আসে। ছেলে মেয়ে তিনটা খোঁজ করতে করতে আমার কাছে এসে হাউমাউ করে কান্না করছে। তিন ছেলে মেয়ে আমার কান্না দেখে জড়িয়ে ধরে। আমি ওদের হাত দিয়ে বুকের মাঝখানে জড়িয়ে ধরে কান্না করতে থাকি। কান্না থামিয়ে আপাকে বলি, আপা আমি চোখে ভুলও দেখতে পারি, ভালো করে কাগজটা দেখো, ওটা কি আমার আকাশ পাঠিয়েছে? আপা বলে, হ্যাঁ তোর আকাশই দিয়েছে। হিসাব তো মিলে না আপা। এই বলেই অতীতের দিকে তাকাই। আমরা সাত ভাই বোন, ছয় বোন আর এক ভাই। ভাই সবার বড়। বাবা ছোটোখাটো সরকারি চাকরি করতেন। নিজেদের বাসা ভালোই আছি। বড় বোনকে বিয়ে পাশ করিয়ে বাবা খুব ভালোভাবে বিয়ে দিয়েছেন। বড় বোন দুটো আবার ফর্সা সুন্দরী, আর আমি শাহানা। আমাকে সবাই শ্যামলা সুন্দরী বলে, মায়াবতীও বলে। স্কুল কলেজে পড়া অবস্থায় প্রেমের প্রস্তাব পেয়েছি অনেক। সব ভাই বোনরা জানতো, শুধু জানতো না আমাদের একই পাড়ায় বসবাস করা আকাশ ভাইয়ের কথা। আকাশ ভাই দশম শ্রেণী আর আমি সপ্তম শ্রেণী। তখন থেকে আকাশ ভাই আমাকে পছন্দ করত, বড় আপার সাথে পড়তো। একই পাড়ায় বসবাসের সুবাদে আমাদের বাসায় যাতায়াত ছিল। আকাশ ভাই আমাকে পছন্দ করে সেটা নানান বিষয় দিয়ে বোঝাতো। শিউলি ফুল আমার খুব পছন্দ। ভোরে শিউলি ফুল কুড়িয়ে কোনো একভাবে পড়ার টেবিলে বইয়ের চিপায় রেখে যেত। বানানো চানাচুর আমার পছন্দ। বাইরে থেকে চানাচুর বানিয়ে এনে বড় আপাকে বলতো, তোদের জন্য এনেছি। আমি মিটি মিটি হাসতাম। আকাশ ভাইকে আমার খুব ভালো লাগতো। ভালো ছাত্র, শান্ত, ভদ্র, দেখতেও সুন্দর। আমাদের বাসার সবাই খুব পছন্দ করতো আকাশ ভাইকে। আকাশ ভাই বেশিরভাগ বিকেলে আমাদের বাসায় কাটাতো, আপাদের সাথে গল্প করতো। কখনোই আমার সাথে কথা হতো না, আমাকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখতো। মাঝে মাঝে ইচ্ছে করে ঘরের মধ্যে লুকিয়ে থাকতাম। আমাকে এক নজর দেখার জন্য ছটফট করতো। মুখ ফুটে আপাকে বলে ফেলতো, শাহানা কই? এভাবে চলতে চলতে নবম শ্রেণীতে উঠলাম। আকাশ ভাই মেট্রিকে পাঁচ লেটার পেয়ে পাশ করলো। ভালো একটা কলেজে ভর্তি হলো। কলেজে উঠেই আমাকে প্রথম প্রেমের চিঠি দেয়। অঙ্ক কম বুঝি বলে মাঝে মাঝে আকাশ ভাই আমাকে অঙ্ক বুঝিয়ে দিত। বোঝানোর ফাঁকে অঙ্ক বইয়ে চিঠি রেখে যায়। সেই প্রথম চিঠি এখনও আমার কাছেই আছে। কত যে আবেগ ভরা ছিল। নবম থেকে শুরু সাত বছরের প্রেমের জীবন। আমাদের চিঠি আর চোখে চোখে কথা হতো। আপাসহ মাঝে মাঝে সবাই মিলে সিনেমা দেখতাম। আমাদের বাসায় আসলেই বলতো, শাহানা এক গ্লাস পানি দাও। আপা বলতো, কিরে আমাদের বাসায় আসলেই তোর পানির পিপাসা লাগে? শুনে হাসতো আকাশ ভাই। পানির গ্লাস দেওয়ার সময় আমার হাতের আঙ্গুলগুলো ছুঁয়ে দিত।
কি যে ভালো লাগতো। অর্ধেক গ্লাস পানি খেত, অর্ধেকটা আমার জন্য রাখতো। আমি আড়ালে যেয়ে খেয়ে নিতাম। কি যে মুগ্ধ ভালোবাসাবাসি ছিল। কলেজে উঠে বান্ধবীদের সাহায্য নিতাম। আমার ঘনিষ্ঠ বান্ধবীর নাম জলি। মাঝে মাঝে জলি বাবার কাছে এসে বলে আমাকে নিয়ে যেতে। আমি বোরখা পরতাম না, শুধু আকাশের সাথে বেড়ানোর সময় মুখ ঢেকে বোরখা পরতাম, কেউ যাতে না চিনতে পারে। শহরে সবাই সবাইকে চেনে। বান্ধবী বোরখার ব্যবস্থা করে রাখতো। একসাথে রিকশায় ঘুরতাম, সিনেমা দেখতাম। আকাশ ওর মামার হোন্ডা নিয়ে আসতো, শহরের আশপাশ দিয়ে ঘুরে বেড়াতো। আপা একদিন বলে, আকাশ তুই নাকি কোনো বোরখা পরা মেয়ের সাথে ঘুরিস? উত্তর না দিয়ে শুধু হাসে। এভাবেই পূর্ণতার মাঝে চলতে ফিরতে আকাশের পড়া শেষ হয়, সরকারি কলেজে চাকরি হয়, আমিও এম এ পাশ করি। তারপর আকাশ বিয়ের প্রস্তাব পাঠায়। আমার বাবা ভাই কেমন যেন দ্বিধাদ্বন্দ্বে আছে। আকাশের বাবা দুই বিয়ে করেছে, এটা বারবার মা বলে। আমি মাকে বলি, মা সবাইকে এক মাপকাঠিতে মাপবেন না, আকাশ আমাকে অনেক ভালোবাসে, খুব যত্নশীল। মনে মনে বলি, মা আকাশ তার মনের মধ্যে আমাকে নিয়ে স্তরে স্তরে সাজিয়ে শহর তৈরি করেছে, আমি যেমন তাকে নিয়ে সাজিয়েছি। তারপর মা বাবা দ্বিধা ভুলে আমাদের বিয়ে দিয়ে দেয়। বিয়ের দিনগুলো যে কি মধুরতায় গেছে, কাছে পেয়ে কি যে পাগলামো করতো, আমাকে চোখে হারাতো। বিয়ের পরপরই সরকারি খরচে আমাকে নিয়ে জার্মানি চলে আসে। আমাদের পরবাসী জীবনে আকাশের ভালোবাসার মাদকতায় পার হচ্ছিল। তারপর আস্তে আস্তে পরপর তিন ছেলে মেয়ের জন্ম হয়। আস্তে আস্তে তারা বড় হতে থাকে। আমিও চাকরি নেই, বেশ চলছিল। জার্মান কয়েক বছর থাকার পর আকাশ আমাদের নিয়ে আবার দেশের উদ্দেশ্যে রওনা দেয়। বড় ভাইয়ের মেয়েটার ফুপিটাকে অতীত থেকে ফিরে আসি। হাঁপাতে হাঁপাতে বড় ভাইয়ের মেয়েটা বলে, ফুপাকে দেখলাম তার নিজের বাসায় ঢুকতেছে। আমি শুনে তিন বাচ্চা নিয়ে বাবা ভাই বোন সহ শ্বশুর বাড়িতে আসি। দেখি পাংশমুখে আকাশ বসে আছে। আমি আকাশকে ধরে সামনে কান্না করছি আর বলছি, কি অপরাধ আমার, কেন ডিভোর্স দিলে? সে কোনো উত্তর দেয় না, শুধু বলে, তোমার সাথে আর থাকতে চায় না, সংসার করতে চায় না। এই আকাশ, যার ভালোবাসায় সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো ভালোবাসা ছিল। আমার তিন বাচ্চার বাবা, তাকে আমি চিনতে পারছি না, অচেনা শহর মনে হচ্ছে। আমি ওর পায়ে ধরে বলি, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে দেখো, ছেলেটা তোমায় ছাড়া ঘুমাতে পারে না, বড় মেয়েটা তোমাকে চোখে হারায়, বাবা বাবা বলে অস্থির। আমি কোনো অধিকার নিয়ে যাব না তোমার কাছে, আমাকে ডিভোর্স দিও না। আমি দূরে থাকি, মাঝে মাঝে এসো বাচ্চাদের কাছে। আকাশ শুনে রাজি হয় না। পৃথিবীর সব নৃশংসতা তার মধ্যে চলে এসেছে, জাল্লাদের রূপ ধারণ করেছে। আমার বাবা ভাই ওকে বোঝালো, এখনও ডিভোর্স কার্যকরী হয়নি, মিলে যাও। আমাকে ধাক্কা দিয়ে বাচ্চাদের হাত সরিয়ে আকাশ চলে যায়। আমার বড় বোন বলে, আকাশ শুধু তুই এটা বল, কার জন্য তুই এমন করলি? আকাশ বলে, যে বাসায় ভাড়া থাকি ওই বাসার মালিকের মেয়ে আলিয়াকে আমি বিয়ে করেছি। আমি শুনে হতবাক হয়ে আকাশের চলে যাওয়ার রাস্তার দিকে তাকিয়ে বলি, হায়রে জীবন, এত ভালোবাসার পরেও ভালো থাকা যায় না। ধন্যবাদ সবাইকে।